নবম দশম শ্রেণীতে রসায়নের জীবাশ্ম নামে যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায়টা নিয়ে তোমরা কম বেশ সবাই প্যারা খাও। আমি আজকে তোমার এই অধ্যায়টা শেষ করার জন্য স্পেসিফিক দুইটা ট্রিক্স বলে দিব, যে দুইটা ট্রিক্সের মধ্যে তোমার ঠিক কোন অ্যাপ্রোচে তোমাকে পরিশ্রমটা করতে হবে সেটা তুমি খুব ভালো মতন বুঝে যাবা। প্রথম, তুমি এই অধ্যায়টার বেসিক বা একেবারে ইতিহাস বা পটভূমি বা শুরুর অংশটা না পড়েও চাইলে শুরু করতে পারো একেবারে সমগোত্রীয় শ্রেণী থেকে। সমগোত্রীয় শ্রেণী বলতে কি কি? অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন, আমাদের অ্যালকোহল, অ্যালডিহাইড, কার্বক্সিলিক অ্যাসিড এবং পলিমারকরণ। বিশেষত এই কয়েকটা টপিক যদি তোমার আসলে আয়ত্ত থাকে, বিলিভ মি, এই চ্যাপ্টারের কিয়দংশই তোমার হচ্ছে অসম্পূর্ণ থাকবে, বাকি টোটালটা সম্পূর্ণ অলরেডি হয়ে গেছে। এখন একটা সমগোত্রীয় শ্রেণী পড়ার সময় আমরা আসলে কি পড়ব? আমরা একটা সমগোত্রীয় শ্রেণী পড়ার সময় চারটা বিষয় পড়াশোনা করব। ফার্স্ট, সেটার ভৌত ধর্ম। যেমন ধরো অ্যালকেনের কথা যদি আমি বলি, তাহলে অ্যালকেন কত থেকে কত কার্বন পর্যন্ত আমাদের গ্যাস, কত থেকে কত কার্বন পর্যন্ত তরল, কত থেকে কত কার্বন পর্যন্ত কঠিন, এই বিষয় সম্পর্কে আমার সম্যক ধারণা থাকা লাগবে। আমি যদি অ্যালকেনের রাসায়নিক ধর্ম পড়ি, তাহলে সেটা আমাকে আসলে রাসায়নিকভাবে কতটা সক্রিয়, বিশেষত অ্যালকেনকে প্যারাফিন বলা হয়, মানে তারা আসলে আসক্তিহীন, ওরা বিক্রিয়া করতে চায় না, অর্থাৎ আমার অ্যালকেনের রাসায়নিক ধর্ম পড়া শেষ। তারপরে আমরা পড়বো তার সাধারণ প্রস্তুতি, অর্থাৎ কি কি বিক্রিয়ার মাধ্যমে আমরা অ্যালকেন প্রস্তুত করতে পারি। আর তারপরে আমরা পড়বো তার সাধারণ বিক্রিয়া, অর্থাৎ কি কি বিক্রিয়া অ্যালকেন আমার দিয়ে থাকে। এখন সব থেকে বেশি প্যারা খাই ভাই আমি আরেকটা জায়গায়, সেটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়াতে। আমার এখানকার বিক্রিয়াই মনে থাকে না। সো বিক্রিয়া মনে থাকার জন্য আমি স্পেসিফিক তোমাকে তিনটা জিনিস পড়তে বলবো দুই রকম ভাবে। বিলিভ মি, এতটুকু যদি পরিশ্রম তুমি করতে পারো, বিশ্বাস করো তোমার পড়াশোনাগুলো সর্টেড হবে, গোছানো হবে এবং খুব দ্রুত শেষ হয়ে যাবে। তোমাকে একটা বিক্রিয়া সম্পর্কে যখন তুমি পড়তেছো, তখন সেটা যে যে জিনিসগুলো জানা লাগবে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল বিক্রিয়ায় বিক্রিয়ক কে কে, সেকেন্ড বিক্রিয়ায় উৎপাদ কি কি হয়, থার্ড বিক্রিয়াটা কোন শর্তে কোন প্রভাবকের উপস্থিতিতে কেমন আচরণ করে। এই তিনটা বিষয় তোমাকে বাংলায় পারা লাগবে, রসায়নে পারা লাগবে। জাস্ট এই তিনটা জিনিস যদি এই দুইটা অ্যাপ্রোচে তুমি কমপ্লিট করতে পারো, তাহলে বিলিভ মি, রাসায়নিক বিক্রিয়া তোমাকে নিয়ে খেলবে না, বরঞ্চ তুমি রাসায়নিক বিক্রিয়া নিয়ে খেলতে পারবা। সো স্টে টিউনড। আশা করি এই টিপসগুলো তুমি তোমার জীবাশ্ম অধ্যায়টা পড়ার সময় খুব ভালো মতন কাজে লাগাবা। এবং এই যাবতীয় জিনিসপত্র আমরা আলোচনা করছি আমাদের L R B last shot revision program ব্যাচে। সবাই অনেক ভালো থাকো, জিনিসগুলোকে মেনে চলার চেষ্টা করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।